টাকার অভাব পূরণ করল বন্ধুত্বের বন্ধন। সব ছাত্র মিলে বন্ধুর জন্য তুলল পিকনিকের খরচ। পয়সার অভাবে বন্ধু স্কুলের পিকনিকে যেতে পারছে না, কিন্তু ক্লাসের সবাই যাবে, একজন যাবে না, তা কি করে হয়? বন্ধুকে পিকনিকে নিয়ে যাওয়ার দায়িত্ব নিল ক্লাসের অন্য খুদেরা। তারা সকলে মিলে টাকা তুলে বন্ধুর পিকনিকে যাওয়ার খরচ জোগাড় করলো। ক্লাসের বন্ধুদের এই সহানুভূতিশীল আচরণ দেখে কেঁদে ভাসালো অসহায় বন্ধু। মন ভালো করা সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। ভিডিও অনুসারে ঘটনাটি ঘটেছে নেপালের একটি স্কুলে। ভাইরাল সেই ভিডিওতে দেখা গিয়েছে ক্লাসরুমের মধ্যে আলোচনায় মত্ত আট নয় বছর বয়সের বালকেরা। ক্লাসে উপস্থিত শিক্ষিকা তাদের জিজ্ঞাসা করলেন, সবাই এক জায়গায় জটলা বেঁধে কি করছে? তারা জানালো, তাদের বন্ধু প্রিন্স টাকার অভাবে তাদের সঙ্গে পিকনিকে যেতে পারছে না, তাই তারা সকলে মিলে প্রিন্সের পিকনিকে যাওয়ার টাকা সংগ্রহ করছে। শিক্ষিকা তখন তাদের টাকা সংগ্রহ করতে বারণ করলেন। তিনি জানালেন, প্রিন্সের পিকনিকে যাওয়ার টাকা তিনি নিজেই দিয়ে দেবেন, ছাত্রদের ওই টাকা সংগ্রহ করতে হবে না। কিন্তু নাছোড়বান্দা ছাত্রদল তার কথা মানতে নারাজ। খুদেদের বক্তব্য, শিক্ষিকার দেওয়া টাকায় প্রিন্স পিকনিকে যেতে পারে না। প্রিন্স তাদের বন্ধু, তাই বন্ধুর প্রয়োজনে অন্য বন্ধুরাই পাশে দাঁড়াবে। প্রিন্সের পিকনিকে যাওয়ার জন্য প্রয়োজনীয় টাকা তারা নিজেরাই জোগাড় করে দেবে। ছোটদের বড় মনের পরিচয় পেয়ে শিক্ষিকা তাদের কথায় সায় দিলেন। খুদেরা তাদের সংগ্রহিত সমস্ত টাকা শিক্ষিকার হাতে তুলে দিল। প্রকৃত বন্ধু লাভের আনন্দে অসহায় প্রিন্সের চোখের কোণা জলে ভরে উঠল। বন্ধুরা প্রিন্সকে জড়িয়ে ধরল। শিক্ষিকাও সেই আনন্দে যোগ দিলেন। প্রিন্সের হাতে সমস্ত টাকা দিয়ে তিনি তাকে বললেন, সে যেন সব টাকা মাকে দেয়। প্রিন্সের মাকে শিক্ষিকা জানিয়ে দিলেন, এটা প্রিন্সের পিকনিকে যাওয়ার টাকা, তিনি যেন সেই টাকা স্কুলে জমা করে দেন। সেই মন ভালো করা ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। এখানেই শেষ নয়, ছোট্ট প্রিন্স তার বন্ধুদের এই কৃতজ্ঞতার চিহ্ন হিসেবে বাড়ি থেকে ব্যাগ ভর্তি করে আখ নিয়ে আসে। সেই আখ বন্ধু এবং শিক্ষিকা একসঙ্গে ভাগ করে খেতেও দেখা যায় এই মিষ্টি ভিডিওতে। ইতিমধ্যে ভিডিওটিতে তিন লক্ষ নেটনাগরিক ভালোবাসা এঁকে দিয়েছেন। নিখাদ বন্ধুত্বের এই গল্প নেটনাগরিকদের মনে দাগ কেটেছে। নেটনাগরিকদের একাংশ বাচ্চাদের নিষ্পাপ মনের প্রশংসা করেছেন। একজন নেটনাগরিক জানতে চেয়েছেন, এই ধরনের বন্ধু কোথায় পাবেন? তো এই মিষ্টি ভিডিওটি দেখে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না।
Generic Aadhaar, India's fastest growing pharma company, এখন আপনার শহর বহরমপুরে। এখানে সমস্ত ওষুধের উপর পাবেন আপ টু এইটটি পার্সেন্ট ছাড়। ফ্র্যাঞ্চাইজির জন্য সত্বর যোগাযোগ করুন। আমাদের ঠিকানা একশো একত্রিশ বাই তিন by A by two, Pilkhana Road, Baharampur, Murshidabad. যোগাযোগ nine zero four six two four one nine double zero.